ওই যে নাক
আমার জান বাচ্চা কোনটা? আমার জান বাচ্চা কোনটা?
জান বাচ্চা কই কোনটা?
কোনটা আমার জান বাচ্চা? ওলে বাবা, তাই ভেরি গুড।
এখানে ফিরে রাখবো, এখানে এগুলো রাতের বেলায় দিব।
মিকিকে বলো নামো তুমি এখান থেকে।
আর লাভ কি আমার কোলে উঠে যাও তো, লাভ কি আমার কি দেখো এই পুটুসা এখনো ঘুমায় নাই। কয়টা বাজে একটু দেখো তো?
4:03।
ভোর 4:03, এখনো ঘুমায়।
গুড মর্নিং, তুমি ঘুমো হয়েছে? এই পুতুস পুতুস পুতুস, বাবা এখন ওঠে না কেন? হ্যাঁ এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওঠো ওঠো ওঠো, আসো কোলে আসো। বলো হ্যালো এভরিওয়ান। ঘুম থেকে উঠে 10 মিনিট আলিশার মাথা কাজ করে না, দেখি হাত কেটে যাবে। এদিকে আসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। বলো আসসালামু আলাইকুম, welcome back to my new mini, না মিনি ব্লগ না, ইউটিউব চ্যানেল। দেখো এসি রিমোট খুঁজতেছে, ওর জন্য এটা আমি লুকিয়ে রাখছি রাতে বেলায়, রাতে বেলাও খুঁজছে ঘুমাইতে যাওয়ার সময়। দেখো।
চলো কুটুর কলোনির ভিতরে তোমাদেরকে দেখাই। এই মিকিনো, তোমাকে তো ভিতরে নিবই না, এই জন্যই হচ্ছে ডাবল সেফটি আমার এখানে কুটুর কলোনিতে, যাতে মিকি না আসতে পারে আবার পাখিগুলো বের না হতে পারে। দেখো ওরা সবাই একদম মিলে ঝুলে আছে, অনেক মজা করে। এখানে একটা কাপেল দেখতেছে, এখানে ও খাবার খাচ্ছে। এখানে দেখো ওরা কি করতেছে, হেই ওরা বাসা বানাবে এই জন্য সবকিছু খুঁজতেছে, বুঝছো? আর এখানে ওরা যার যার মতো হচ্ছে রেস্ট করতেছে। আমার সবচেয়ে কষ্ট লাগে এখানে আমার এই কিংটার জন্য। দেখো অনেক কষ্টে একা একা বসে আছে মন খারাপ করে। আর এখানে ওরা সবাই আছে, বাকি বাকি পাখি ওই একটা দেখো ওই যে উপরে, এটা কি কোনো বসার জায়গা হইলো? এখানে বসে আছে, ওরা ওড়াউড়ি করতেছে, মানে ওদের মতো ওরা খুব ভালো আছে, খুব মজ মস্তিতে আছে। এই যে দেখো মাশাআল্লাহ। এটার মধ্যে কি আছে কেউ? ও এটার মধ্যে খড়কুটা নিচ্ছে, তার মানে বাসা বানাচ্ছে কেউ। ও বাবারে ধরি নাই, বাবারে বাবা দেখছো। আর এটার মধ্যে খড়কুটা নিচ্ছে, তার মানে বাসা বানাচ্ছে। ওকে, আরেকটা আর কই হাড়ি? ও এটার মধ্যে তো খড়কুটা আছে। বাসা সবগুলোর মধ্যেই তাহলে বানাবে ইনশাল্লাহ। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি। বাবারে, আর ও একদম একা।
বাসার কাজবাজ দেখতে তোমরা অনেক বেশি পছন্দ করো, বাট প্রতিদিনই বাসার কাজ করি, বাট তেমন ভ্লগের শট নেওয়া হয় না, তাই ভাবলাম আজকে নিয়ে রাখি। তো দেখো এখন আমি রুমটা সুন্দরভাবে ক্লিন করব। এটা কিন্তু প্রায় রাতে সন্ধ্যার পরে, দেখতেছো বাইরে অন্ধকার, তো সকালে এরপরে আর কোনো শট নেওয়া হয় নাই। আজকে অনেক বেশি অলসতা লাগছিল, আজকে আমিও গোসল করি নাই, আমার মেয়েকেও গোসল করাই নাই। আজকে প্রচুর ঠান্ডা ছিল, তাই আমিও গোসলটা স্কিপ করছি, বাবুকেও করাই নাই। তো এই জন্য হচ্ছে রুমটা এখন আগে গোছাইতেছি, সাইড টেবিলটা গোছাইতেছি। আর আমাদের এই সাইড টেবিলটা হচ্ছে দোতলা, এই জন্য একটা সুবিধা আছে। নিচতলায় হচ্ছে আমি মাল্টিপ্লাগ রাখি তারগুলো হাইড করার জন্য। দেখো ড্রয়িং রুমে যে একটা ইয়া ছিল, কি বলে টেবিলের উপরে দেয়ার, এগুলোর কি কি বলে একটু কমেন্ট করে জানাও তো, টেবিল ম্যাট, সেটাকে হচ্ছে আমি এখানে এনে দিছি যাতে দেখা না যায় তারগুলো। তারপর বাবুর একটা হচ্ছে এটারে কি বলে তাও জানি না, একটা ফটো ফ্রেম বলতে পারো, যেটা ওর জন্মের সব ডিটেলস লেখা ছিল, ওইটা হচ্ছে এখানে রাখছি আমি, কারণ এটা আমার ভালো লাগে সবসময় বাবুর ছোটবেলার ছবিটা দেখি। ওইটা ওর ফার্স্ট মান্থের যে শ্যুটটা, সেই ফটোশ্যুটটা তোমরা তো বাবুর প্রত্যেকটা শ্যুটই অনেক বেশি পছন্দ করছো। তারপরে এগুলো একটু মুছে দিচ্ছিলাম, আজকে খালা মুছে নাই, আর একদিন দুদিন পর পর এগুলো মুছতে হয়, কারণ বাবু এগুলো সব কিছুতে হাত দেয়। তো খালা যেহেতু আজকে মুছে নাই, তাই আমি এগুলো সব কিছু মুছে দিচ্ছি, কারণ প্রতিদিন আসলে খালাকে বলতেও মনে থাকে না, আর খালা নিজেরও মনে থাকে না। তাই মানুষ মাত্রই ভুল, সে কাজ করে দেখে যে তার সব কিছুই মনে থাকবে এমন না। আর আজকে অনেকক্ষণ খালা ছিল, প্রায় 4টা বাজে হচ্ছে বাসায় গেছে। তারপরে এখন এগুলো সব ই করতেছি আমি, আমার হেয়ার ড্রায়ার রাখতেছি, যেহেতু আজকে গোসল করি নাই, কালকে বের করছি সেটাই এখনো বাইরে, তো আজকে আমি এটা সুন্দরভাবে রেখে দিচ্ছি। তারপরে ড্রেসিং টেবিলটা গোছাবো। আর ড্রেসিং টেবিল এখানে আজকে আমার একটা ছবি রাখবো, এই ছবিটা হচ্ছে আমাদের বিয়ের কয়েকদিন আগের ছবি, তো এটাই হচ্ছে এখানে রাখবো। এটা একটা মেহেন্দি হচ্ছে মেহেন্দি শ্যুটের ছিল আমার, বলতে পারো আমাদের বিয়ের মেহেন্দি, যাই হোক। তো এরপরে এটা কি সুন্দরভাবে আমি ড্রেসিং টেবিলে রাখলাম, আরও ড্রেসিং টেবিলটা গোছাবো। আমার এই ড্রেসিং টেবিলটা এত এলোমেলো হয়, আর আমি চাচ্ছি এখান থেকে জিনিসপত্র কমাইতে। বিশ্বাস করো আমি প্রতিবার যখনই গোছাই এতগুলো করে জিনিস খালাকে দিয়ে দেই, আমার না লাগলে হচ্ছে মুনতাহার যদি এখান থেকে কিছু প্রয়োজন হয় মুনতাহাকে আগে দেখাই ওর কি কি লাগবে ওকে দেই, আর খালাকে দিয়ে দেই, আন্টিকে দিয়ে দেই, আপাকে দিয়ে দেই। তারপরও এতগুলো করে জিনিস খালি বাড়ে। আসলে পিয়ার আসে, তারপরে আমি কিনি টুকটাক, মোটামুটি কিনতেই থাকি কসমেটিক্সের জিনিস, যার জন্য হচ্ছে বাড়তেই থাকে বাড়তেই থাকে। আর প্রমোশনের কাজে শ্যুট টুট করতে গেলে অনেক কিছু লাগে, ধরো একটা শাড়ি শ্যুট করতে গেলে আমার তখন ওটার সাথে অর্নামেন্টস লাগে, চুড়ি লাগে, সব কিছু তো প্রয়োজন হয়, এই জন্য কেনা হয়। আর স্কিন কেয়ার প্রোডাক্ট তো মাস্ট, এটা তো প্রত্যেকটা মেয়ের ভালোবাসা। তোমার যদি এখনও স্কিন কেয়ারের প্রতি ভালোবাসা না হয়ে থাকে তাহলে বুঝবো তুমি এখনও বাচ্চা। যখন থেকে স্কিন কেয়ারের প্রতি ভালোবাসা হবে তখন থেকে বুঝবো তুমি বড় হয়ে গেছো। আবার সবার ক্ষেত্রে এক না, অনেকে আছে শুধুমাত্র একটা ক্রিম দিয়ে লাইফ টাইম পার করে যায়। যেমন আমার আম্মুকে দেখছি ছোটবেলায় আমার আম্মু হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি একটা ক্রিম ছিল, ওইটা দিত। আর বড় হওয়ার পর দেখছি এখন আম্মু দেয় হচ্ছে কি যেন একটা ক্রিম আছে পন্ডস হোয়াইট বিউটি, ওইটাই আমার আম্মু দেয়। এই যুগ যুগ ধরে দেখে আসতেছি ওইটাই দেয়। আর তারপরও আমার আম্মু কত সুন্দর। তো সবাই স্কিন কেয়ারে সব কিছু করে না, এই যে ফেস ওয়াশ, টোনার, এটা সেটা কত কিছু, আম্মুকে কখনো দেখি না এগুলো কোনো কিছু দিতে, তারপরও আম্মু কত সুন্দর মাশাল্লাহ। তো এরপর দেখো তোমাদের ভাইয়ার ঘড়িগুলা গোছাইতেছি। এমনিতেই ঘড়ি অর্ধেকেও নাই, অর্ধেকেরও কম। এগুলো কিন্তু দুইটা বক্স ছিল তোমাদের ভাইয়ার, সেটা তো জানো। আর এই বক্স বাদেও কিন্তু আলাদা আরো 10-15টা বক্স ওর ঘড়ি ছিল। ঘড়ির দোকানের এমন কোনো কালেকশন নাই যেটা ওর ছিল না, বাট এগুলো বলতে পারো বাসা থেকে গায়েবই হয়ে গেছে। যাই হোক, অনেক আগেই সেটা হয়েছে, আমরা নিপন সিটিতে থাকাকালীন ওই সময়ের পর থেকেই হচ্ছে অনেক কিছুই পাই না। যাই হোক, তো এরপর হচ্ছে আমি এগুলা সব যে কয়টাই আছে ওই কয়টাই গোছায় রাখতেছি। বললাম না আমাদের বাসায় তোমাদের ভাইয়ার শার্ট প্যান্ট, তারপর ইরফানের, রাজের, তারপরে আমার অনেক জুতা, অনেক কিছুই হচ্ছে আমরা খুঁজে পাই না। তো এগুলা হচ্ছে ছেড়ে দিছি, দাবি ছেড়ে দিছি, যাক যেভাবেই গেছে, যাই হয়েছে, যা হয়েছে না না হয়েছে, মনে করো যে হারাই গেছে, বাসা পাল্টাই দেখতে যেয়ে হারাই গেছে, বাট এইভাবেই দাবি ছেড়ে দিছি, কারণ যেটা গেছে গেছে। তো এরপর দেখো মানুষ হচ্ছে যে জিনিসপত্র নিতে পারবে, বাট কখনো তোমার রিজিক নিয়ে যেতে পারবে না। এটাই আমার যেগুলো আমি হারাইছি সেগুলো তার থেকে বেশি আমি করতে পারবো ইনশাল্লাহ। তো এরপর দেখো আমি এইখানে কয়েকটা কাপড় চোপড় ছিল সেগুলো গোছাইতেছি। গোছানোর পরে হচ্ছে আমি করব, হতে পারে ধরো আমাদের বাসা পাল্টানোর সময় একটা বাক্স হয়তো বা ওখান থেকে চুরি হয়ে গেছে, যেমন ওই বিল্ডিং এর নিচে নামানো ছিল, এই বিল্ডিং এর নিচে নামানো ছিল, তো বলা যায় না, বা ট্রাক থেকে পড়ে গেছে বা হচ্ছে ভ্যান গাড়ি থেকে পড়ে গেছে, হতেই পারে কোনো না কোনো কিছু। আমি কারো দোষ দিব না আলাদাভাবে, আমাদের কপালে ছিল না তাই অনেক কিছুই হারাই গেছে, আমরা অনেক কিছুই হারাই ফেলছি। তো কিন্তু জিনিসগুলো, কিছু কিছু জিনিস খুব প্রিয়, এমনও জুতা আছে যেগুলো হচ্ছে আমি কিনি নাই, আমাকে কিনে দেওয়া হয়েছিল, গিফট করা হয়েছিল, বাট আমি একদিনও পরি নাই। এরকম অনেক জুতা ছিল যেগুলো মনে পড়ে আমার আগের ভিডিওগুলো দেখলে যে এই জুতাটা কোথায়, জুতাটা আমাকে গিফট করছিল তোমাদের ভাইয়া বা অন্য কেউ, সেই জুতাটা তো আমি পরি নাই আর বাসায়ও কোথাও পাই নাই। যাই হোক, ওগুলা যতই আমি মনে করি তোমাদের ভাইয়া বলে যে থাক বাদ দাও, যেটা গেছে গেছে, এর থেকে বেশি তোমাকে কিনে দিব, যা গেছে গেছে, ওটার দাবি ছেড়ে দাও, ওটা তোমার রিজিকে নাই তাই ওটা হারাই গেছে। যাই হোক, এখন হচ্ছে দেখো আমি বিছানাটা আগে গোছাইতেছি সুন্দর করে। আর আজকে আমি বাসার জন্য অনেক কিছু অর্ডার দিছি, সেটা একটু পরে তোমাদের সাথে বলবো। আসলে মেয়েদের এটাই, বিয়ের পরে যখন সংসার হয়ে যায় নিজের থেকে বেশি সংসারটা গোছাইতে ভালো লাগে, এটা আমি মনে করি, আমার তো লাগে, তোমাদের কেমন লাগে? আরেকটা জিনিস, তোমাদের কি কখনো এমন হয়েছে এই যে ধরো আমি 2 দিন পর পর আমার রুমের ডেকোরেশন চেঞ্জ করি, খাট এই পাশে আনি ওই পাশে আনি, এই রুমে নেই ওই রুমে নেই, তোমরা কি আমার মতো এরকম কেউ পাগল আছো এরকম করো? আমার না এই যে গোছাইছি একটা স্টাইলের পর 2 দিন পরই মনে হয় কি যে না এইভাবে ভালো লাগতেছে না, অন্যভাবে করবো। আবার এইভাবে রাখছি মনে হচ্ছে না এইভাবে ভালো লাগতেছে না, অন্যভাবে করবো। আমার কেন এরকম মাথার মধ্যে মানে কিরকির করে আমি বুঝি না, তোমাদের কি কারো এমন হয় আমি জানি না। যাই হোক, তো এরপরে আমি কিছু আমার রেগুলার ইউজের যেই হেয়ার ব্যান্ডগুলো ওইগুলো আমি উপরে রাখতেছিলাম, কারণ আমার হেয়ার ব্যান্ড প্রচুর হারায় যায়। কিভাবে হারায় যায় জানো? আমি ধরো একটা আমি গেছি সোফায় শুয়েছিলাম, ওইখানে আমি খুলে রেখে আসছি, মার রুমে গেছিলাম ওইখানে খুলে রেখে আসছি, আপার রুমে গেছিলাম ওইখানে আমি শুয়েছিলাম ধরো আপার কাছে, তখন আমি খুলে রেখে আসছি, এরকম ওয়াশরুমে গেছি গোসল করতে তখন আমি ওখানে খুলে রেখে আসছি, তো পরবর্তীতে আর খুঁজে পাই না। এই জন্য হচ্ছে অনেকগুলা হাতের কাছে রেখে দিলাম। আর আমার এমনিতে অনেকগুলো হেয়ার ব্যান্ড কেনা দরকার ছিল, বাট যেহেতু মুনথা আমাকে এতগুলো হেয়ার ব্যান্ড গিফট করছে তাই এখন আপাতত আমার কিনতে হবে না। এগুলো যদি হারায় টারায় যায় তখন আমার কিনতে হবে, অনেক মাস এক বছর চলে যাবে আমার এই হেয়ার ব্যান্ডগুলোতে। এমনি নর্মালি আমার হেয়ার ব্যান্ড ভাঙে না, কারণ আমি অনেক বড় বড় আর একটু দামি হচ্ছে হেয়ার ব্যান্ড ব্যবহার করি, কারণ কম দামিগুলো হয় কি বেশি মজবুত হয় না, সেক্ষেত্রে তোমার তাড়াতাড়ি ভেঙে যায়। এই হেয়ার ব্যান্ডের ক্ষেত্রে যদি তুমি একটা দামি কিনো তোমার অনেক দিন যাবে, বাট কম দামি অনেকগুলো কিনলেও কিন্তু তোমার লাভ হবে না, ভেঙে যাবে ঠাস ঠাস করে। আর আমার চুলে তো ভাই একদমই ছোট ব্যান্ড বা হচ্ছে একদমই ওই যে মানে একটু মজবুত না হলে ওগুলো রাখতে পারি না আমি, কারণ আমি হেয়ার ব্যান্ড নিয়ে মাঝে মাঝে শুয়ে পড়ি, তো সেক্ষেত্রে দেখা যায় ঠাস করে ভেঙে যায়। তো এই জন্য একটু দামি ভালোগুলো নেওয়া যায়। আর অনেকে আমাকে বলো আমি এভাবে কিভাবে চুল বাঁধি, বাট আমার মনেই থাকে না এই জিনিসটা যে আমি ভিডিওতে তোমাদের দেখাবো, কারণ এটা একদমই সহজ। হাত খোপার মতো করে জাস্ট পেঁচানোর পরে আমি এই সাইড দিয়ে হেয়ার ক্লিপটা দিয়ে দিই, হেয়ার ব্যান্ডটা দিয়ে দিই, কারণ আমি হাত খোপা করে রাখতে পারি না, আমার চুলে থাকে না। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এটা শুনলে হয়তো বা তোমরা অনেকেই খেপে যাবো, আমাকে মাইরও দিতে পারো, যেটা হচ্ছে আমার চুল কাটতে ইচ্ছা করতেছে। ওয়েট ওয়েট ওয়েট, একদম ছোট করে না, বাট এই লংই থাকবে, কিন্তু একটা হেয়ার স্টাইল হবে। মানে নতুন বছর একটু নতুনভাবে নিজেকে দেখতে ইচ্ছা করতেছে, যেমন ধরো নয়তো কালার করি, কিছু একটা করতে ইচ্ছা করতেছে, মানে এক কথায় বলতে পারো আমার ভূত চাপছে যে আমার চুলগুলোর আর কি নষ্ট করার, বুঝছো? এখন দেখো আমি ড্রেসিং টেবিলটাও কিন্তু গোছায় ফেলছি, এখন আমার ব্যাগগুলো গোছাবো। আর আমাদের রুমটা আরও বেশি পারফেক্ট লাগবে যেদিন এই আয়নাগুলো লাগানো হবে সেদিন। আসলে আয়নাগুলো আমি অর্ডার অলরেডি দিয়ে দিছি, তো ভাইয়া হচ্ছে এটার মাপ নিয়ে যাবে আবার এসে। তো আমি বলতেছি ভাইয়া আপনি তো আগের বারও লাগাইছেন, সেই মাপ নাই। পরে বলে আমি কি জানতাম যে আবার ভাঙবে, তাহলে তো আমি মাপ রেখে দিতাম, ওই মাপ তো আর আমি রাখিনি। তো ভাইয়া খুবই ব্যস্ত এখন বর্তমানে, যে হচ্ছে আমার কুটুর কলোনিটা বানাই দিছে, সেই কিন্তু হচ্ছে আমার এই গ্লাসও লাগাই দিছে। ফার্স্ট টাইম গ্লাস লাগাতে যেয়ে তার সাথে আর কি পরিচয়টা হয়েছিল। পরে আমরা হচ্ছে নামাজের খাট বানাইছি, যেটা আমার শাশুড়ি মায়ের রুমে আছে, আমরা সবাই ওখানে নামাজ পড়ি। আর কুটুর কলোনিটাও পরে বানানো হয়েছে। ভাইয়ার হাতের কাজ খুবই ভালো। আবার মন থাকে যে আমি অ্যানিভার্সারিতে আর লং মিররটা গিফট করছি, তারপর হচ্ছে সাইড টেবিলটা গিফট করছি, ওটাও কিন্তু ভাইয়ার থেকেই নেওয়া ছিল। ওটা হচ্ছে পুরাই সেগুন কাঠের দুইটাই, এই জন্য একটু এক্সপেন্সিভ ওই দুইটাই, কারণ সেগুন কাঠের দাম বেশি তোমরা তো জানোই। তো কিন্তু সুন্দরও কিন্তু লাগতেছে ওদের রুমে অনেক বেশি। এগুলো সব ভাইয়ার থেকে বানানো। তো ভাইয়া বলছে ফ্রি হয়ে আসবে, এসে হচ্ছে মেজারমেন্ট নিয়ে যাবে আমার এই আয়নাগুলোর, তারপরে হচ্ছে লাগাই দিয়ে যাবে। ধরো 2 দিন আগে মেজারমেন্ট নিবে, পরে 2 দিন পরে এসে গ্লাস লাগাই দিবে। তো 3টা গ্লাসই লাগাইতে হবে, 3টা গ্লাস লাগাইতে প্রায় 6 থেকে 7 হাজার টাকা লাগে। তোমাদের ভাইয়া যেদিন এগুলা ভাঙছিল তার কিছুদিন আগেই লাগাইছিলাম, তোমরা তো দেখছোই যে আমি কবে ঠিক করছিলাম এই বাসায় আসার পরে। আমার খুবই কষ্ট লাগে সংসারে এক একটা জিনিস অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে, অনেক পরিশ্রম করে আমরা করি, সেই জিনিসটা যখন নষ্ট করা হয়। যাই হোক, আমি পিছনে কথা তুলবো না। তোমাদের ভাইয়া অনেকটা পরিবর্তন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমরা দোয়া করো যাতে তোমাদের ভাইয়া সবসময় এরকমই থাকে। আমি এরকম একটা মানুষকেই বিয়ে করছিলাম আর এরকমই যাতে সে সবসময় থাকে। আমাদের বিয়ের পরে আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না, কখনো এরকম কোনো কিছু করে নাই। বিশ্বাস করো ওই কয়েকটা মাস যে আমরা যখন ট্রিটমেন্ট নিছি, যে ব্ল্যাক ম্যাজিকের জিনিসটা ধরা পড়ছে, ও এরকম ভাঙচুর করছে, তখনই কিন্তু হচ্ছে ও এরকম করছে পুরা, মানে অন্য। ব্ল্যাক ম্যাজিকে আসলে একটা সুস্থ স্বাভাবিক মানুষকে সম্পূর্ণ অন্যরকম করে দিতে পারে, একদম অন্যরকম। যেমন আমার ছোট ছোট কথায় তোমাদের ভাইয়া এত রিয়াক্ট করতো, আমি কিন্তু অনেক রুড, বাট তোমাদের ভাইয়া কিন্তু সেরকম না। কিন্তু তাও তোমাদের ভাইয়া আমার ছোট ছোট কথায় অনেক বেশি রিয়াক্ট করতো, তখন অনেক বেশি আমার মন খারাপ হইতো যে ও তো এরকম না। ধরো আমি চিল্লাই, এটা আমার জন্মগত স্বভাব, আমি শর্ট টেম্পার, ঠিক আছে, এক কথায় বলতে গেলে, কিন্তু তোমাদের ভাইয়া কিন্তু সেরকম না। তাই খুব অবাক হইতাম যে ও এমন কেন হয়ে গেল।
তোমরা যে বলো আমরা সকালে তাড়াতাড়ি উঠতে পারি না, কিভাবে উঠবে? এখন বাজে কয়টা? এখনো ঘুমায় নাই এই পুটুসা, এখনো ঘুমায় নাই। কয়টা বাজে একটু দেখাও তো।
4:03।
ভোর 4:03, এখনো ঘুমায় নাই। একটু পরে ও ঘুমাবে 5টা বা 5:30টায়, তারপরে আমরা ঘুমাবো। অবশ্য উঠছে ও সন্ধ্যায় ঘুমাইছিল, উঠছিল রাত 12টার দিকে।
No.
Oishi
No.
বলে কি জানো, ঐশী। আর নো বলো না, একবার নো বলে কান্দাইছো আমার মাইয়েরে। ঐশী, ঐশী কি তোমার ভাবি? তোমার ভাবি ঐশী? হ্যাঁ, তোমার ঐশী বলা কে শিখাইছে? কি কি একটা পাপা দাও, শোনো শোনো, একটা পাপা দাও। এই যে মাকে একটা আদর করে দাও, এই আদর করে দাও। ওলে বাবা, আমার ময়না পাখি কই না। শোনো শোনো, তোমার বাবার সাথে না তোমার ঝগড়া লাগছে মাত্র, তুমি এখন যাইতে চাও কেন? দেখ দেখ, আল্লাহ আল্লাহ, কিভাবে নামলো দেখো। ঘুমাবে না তুমি
আসবে না, না না, সে আসবে না।
আলুস? তুমি ঘুমাবে না? তুমি কি ঘুম দিবে না? এই চলো ঘুম দিতে চলো, ঘুম চলো, যাবে ঘুম দিতে যাবে কি? এখানে আর পাউডার বাজাইছো কেন? লাভ কি আমার কোলে উঠে যাও তো, লাভ কি আমার কোলে থাকো। তুমি একদম বড় হয়ে গেছো। জিব্বাই কি সমস্যা? দেখছো দেখছো দেখছো, কই যাও, জুতো পরো। ওই যে রিমোট আরেকটা কি করছো এটা কিন্তু খুঁজে পাই না। হ্যাঁ এই একটা আছে। ও এই যে কই পাইছো এটা?
এটা কে যেন কই পাইছে।
সোফা, এই সোফার নিচে দেখছো, ওরে কতবার খুঁজে বসি ইরফান রে।
নাই, চিপাই চাপাই পাইছে। মামার কোনো দায়িত্ব নাই।
আজকে তেমন ব্লগে শর্ট নেই না, আজকে অনেক ব্যস্ত ছিলাম, কারণ আমি পুরো বাসায় এই ড্রয়িং রুমে ওই ড্রয়িং রুমে আমাদের বেডরুমের জন্য পর্দা অর্ডার করছি। এগুলো সব থিম মাথায় চিন্তা করে সিলেক্ট করে বাসার সবাইকে দেখায়া, তারপরে এই সোফার জন্য কাভার অর্ডার করছি, ওই ছোট সোফার জন্য আলাদা কাভার অর্ডার করছি। পুরা একদম কালার দেখবা আলাদা আলাদা হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে তোমাদের কাছে, কারণ আসলে বাসার পর্দা অনেক কিছু ম্যাটার করে। তারপরে ডাইনিং টেবিলের জন্য নতুন কাভার অর্ডার করছি, অনেক সুন্দর, আসলেই তোমাদের দেখাবো। এই তুমি খালি পায়ে এদিকে আসো।
ওই যে একটা ভূত, কেন জানো রাতের বেলা ঘুরে বেড়ায় না, এখন ঝাড়ু দিবে, এখন সে ঝাড়ু দিবে। মিকি দেখো কত সুন্দর ঘুমাইতেছে, এই যে দেখো, তুমি মিকির সাথে ঝগড়া লাগাও সবসময়, দেখো মিকি কত ভালো, দেখছো দেখছো মিকি ভালো, তুমি ভালো, তুমি বেশি ভালো, মিকি ভালো, মিকিও ভালো, দুজনে ভালো। হ্যাঁ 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 দুইজনই ভালো, দুইজনই। না তাহলে নামতে চাও কেন? ভালো বাচ্চারা নামতে চায় না নিচে। আচ্ছা জুতো পরে দিই, এখানে বসো, জুতোগুলো কই, বসো বসো, জুতো পরে দিই, পরে যাবো তো।
ছোট্ট একটা মিষ্টি পাখি আলিশা তারি নাম, খায় দায় কান্না করলে নাই যে কোনো কাম।
জিপাটা ধরা শিখছে দেখো না। আসো এখন নামো, এই তো পড়তে এখনই নামো, আসো লাফ দাও।
পাগল মন রে মনে কেন এত কথা বলে।
আগে বলছি কি আমার তো কিচ্ছু নেই, তুমি ধরো না। দেখো আমার বাবু কোলে না একটা জিনিসটা হাসতে পার না।
দাও বাবাকে দাও, বাবাকে দাও,
পালা গেলা কেন?
বাবাকে ডোরেমনটা দাও, এই ডোরেমনটা বাবার, এই ডোরেমনটা লাগবে, এই ডোরেমনটাই লাগবে বাবার।
আমি খালি ভাবতেছি যে কবে আমার পর্দাগুলো চলে আসবে, কবে আমার ওই রুমের পর্দা আসবে।
শোনো শোনো, এই যে তোমার পর্দা, এই
কই ইজি ইজি,
এই হাত না কেন?
তুমি কি করছো এই রুমের ভিতরে?
আলিশা,
হ্যাঁ তুমি আলিশা, এটা সবাই জানে তুমি একটা আলিশা।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? কোথায় যাবো? আচ্ছা চলো।
তোমার ডাকে
শোনো বাবা, তোমার নাম কি? হ্যাঁ বাবু, তোমার নাম কি? না,
না, নাম কি বলো? আলিশা,
তোমার নাম কি?
আলিশা,
আয়েশা। কি নাম তোমার? কি নাম আমার বলো তো?
আলিশা, আলিশা।
আয়েশা।
হ্যাঁ তোমার নাম আলিশা। কি তুমি ঘুমো দিবে না মা তুমি? চলো
মা, ওর নাম কি? ওর নাম কি? আম্মু,
শোনো, তোমার মা আব্বা বাবা তোমার নাম বলো মিকি, বলো মিকি,
আপার নাম না, এই যে ওর নাম কি? ওর নাম, ওর নাম কি? ওর নাম কি? ওর নাম কি?
বলো মিকি, মিকি বলো, ও বলো মিকি।
ওর নাম কি? ওর নাম?
আমার মাথা নষ্ট হয়ে গেছে।
এত নাম মনে করতে করতে ওর মাথা নষ্ট হয়ে গেছে।
তোমার চুল কোনটা মা? তোমার চুল এটা? আর তোমার নাক, নাক, তোমার নাক কোনটা?
হ্যাঁ,
ও তো চোখ। নাক কোনটা? নাক এই যে দিয়েছে তো, ভেরি গুড।
নাকে এখন আঙুল দিতে বুঝে না যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার চোখ কোনটা বাবা?
very good.
চোখ, চোখ, হ্যাঁ ভেরি গুড।
Wow wow,
তোমার দাঁত কোনটা? দাঁত, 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 এটা, এটা, হ্যাঁ very good.
হ্যাঁ very good, Very good. আচ্ছা আদর করে দিই। ওই যে নাক,
আমার জান বাচ্চা কোনটা? আমার জান বাচ্চা কোনটা?
জান বাচ্চা কই?
কোনটা আমার জান বাচ্চা?
কোনটা?
ওলে বাবা, তাই, ভেরি গুড।
ওলে আমার শোনো বল, আমার জান বাচ্চা কোনটা? হ্যাঁ না শোনো, আমার জান বাচ্চা কোনটা? না ওগুলো খোলা যায় না। ওরে বাবারে দেখি। ওই নো, তুমি উই করো। উই দেখছো খোলা যায় না। হ্যাঁ আমার জান বাচ্চা কোনটা?
তোমার জান বাচ্চা কোনটা বললো না কিন্তু, দেখছো?
না আগে বলো, আমার জান বাচ্চা কোনটা? না ওদিকে না, হ্যাঁ আমার জান বাচ্চা ওইদিকে, ঠিকই বলছো। হ্যাঁ ওই দিক। বাবারে, ওরে বাবারে, টুকটুক করো কেন?
আমার জান বাচ্চা কোনটা?
এই পড়ে যাবা, ঘুরতে ঘুরতে পড়ে যাবো।
বাবা বলো তো, ওই ওই
আচ্ছা বলো তো, ওয়াও। এই খুব ঘুমায়, এদিকে এসো। আল্লাহ। তো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করব রাতের বেলা কিভাবে আলিশার কি কি জিনিস আমার লাগে, কি কি ওর রুম থেকে আমি আনি।
তোমার চুল তোমার অনেক পছন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখন একটু পরে ঘুমো দিবে, এই জন্য আমি সবকিছু রেডি করতেছি।
এখন সবকিছু গোছানোর জন্য যাচ্ছে আলিশা, যাচ্ছে ও সবকিছু গোছাইতে।
না না ধরো তোমার এটা হচ্ছে বাবুর ফিডার ওয়ার্মার, এটা নিয়ে আসছি। এই যে লাগিয়ে দিয়েছি।
ওই ফিডার ওয়ার্মারটা কিভাবে গরম করতে হয় সেটা দেখাচ্ছে।
আরে বাবরে, তুমি আমার কোলে আছে, তোমাকে নিয়েই করতেছি আমি কাজ তাহলে, ঠিক আছে? আর এই যে দেখো ডায়পার, ও রাতের বেলা একবারই চেঞ্জ করতে হয় নাও। আর এটা হচ্ছে আমি ওকে রাতে পরাই, আর দিনের বেলা পরাই হচ্ছে তোমার কি বলে ওটাকে, রংধনু ডায়পার, দুইটাই ওর লাগে। আর এই যে দেখো, এই হচ্ছে বাবুর রাতের। আমাকে অনেক ওজন, এক হাতে পারবো না, এখন ধরো তো পাশ থেকে। এই যে খাটের নিচে এই সোজা একটা টেবিল আছে, ওটা বের করে দাও। ছোট একটা টেবিল আছে না, তোমার পিরু তুমি নিজে বানাবা? পিরু খাবে? আচ্ছা দিয়ে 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 খাবে। ওকে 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 ওকে,
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে,
দিচ্ছি দিচ্ছি, এই নাও, তুমি নাও, তুমি নাও। দিচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি।
পানি দাও, গুলাবে।
এই যে আমি সব করেছি।
দিয়ে যা আয় সাথীর কপালে চাঁদ মিকি দিয়ে যা।
হ্যাঁ যাচ্ছে। না মিকি, হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও ঘুমের সময় সবসময় আল্লাহ আল্লাহ বলে ঘুমায়, ওর অভ্যাস। এখনই আল্লাহ আল্লাহ বলতে শুরু করছে।
বলতো আল্লাহ। হ্যাঁ দিচ্ছে মা, তুমি বলতো আল্লাহ বলো তো। দিচ্ছে দিচ্ছে, গুলাই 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 গুলাই। শোনো শোনো, তুমি আমার কথাটা শোনো। আম্মা এই দেখো মিকি চলে আসলো। আল্লাহ বাবা পিছিয়ে দেখো কে আসলো।
আল্লাহ মিকি কিভাবে আসলো?
আল্লাহ আল্লাহ কে আসলো? কে
নতুন দুধটা নিয়ে আসতে হবে। না না
কে আসলো মা? আসো বাবার কাছে আসো।
দেখা, এটা আমরা রাখবো খাটের নিচে।
মিকি কে ফেলবে? মিকি কে ফেলবে? আসো।
ও খাবে না তো, এখন ঘুমাবে। ওটা ওই যে বুকে নিয়ে ঘুমাবে। আল্লাহ, এটা সেট করতেছি মা।
তুমি কি করো দেখতেছো? মিকি চলে আসছে। এই নাও আম্মু, এই মিকি আসছে।
এটা হচ্ছে এখানে রাখি।
মিকি কি করে দেখো, মিকি কি করে?
বাস এখন ওয়ার্মারটা এখানে ফিটার রাখবো, এখানে এগুলো রাতে গোলায় দিব।
মিকিকে বলো নামো তুমি এখান থেকে, খাট থেকে নামো।
আর ওর বালিশ নিয়ে আসি এখন, তাহলেই কাজ শেষ। এখন বালিশ নিয়ে আসি।
পড়ে যাবা মা, পড়ে যাবা, এদিকে আসো। এই যে মিকিকে নামতে বলো খাট থেকে। আম্মু হ্যাঁ মিকি দেখো যে তোমার জায়গাতে দখল করতেছে। মিকিকে বলো নামতে বলো মিকিকে। আম্মা
ও দেখতেছে সবকিছু ঠিকঠাক আছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই নাও নাও তো বালিশ নাও।
এই
আসো। তুমি তো দুষ্ট করো কেন? হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তোমার কোলে যাবে নাও।
আসো আসো, আচ্ছা ঘুম পাড়ায় আসো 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 আসো। উড়বো উড়বো উড়বো।
মিকি নামে না, দাও মিকিরে দাও, মিকিরে দাও।
ও তো প্রতিদিন এই কাহিনী করে। ও আলিশার পাশে ঘুমাবে। কি কি ভাই, যে বাচ্চারা ব্রেস্ট ফিডিং করে না ওদের ঘুম পাড়ানো যে কি ঝামেলা, দেখো গলা চাপ দিয়ে মারা ফেলতেছে।
বাবা দেখো মিকি আসছে, তুমি আসবে না?
ঘুম দিবে না কি? এখন যাবে দুষ্টুমি করতে ড্রয়িং রুমে।
মিকিকে নামা দাও খাট থেকে।
আমি কেন যাবো, তুমি যাও। এই হচ্ছে আমাদের প্রতিদিনের ব্লগ যে শেষ করে দেই, তারপরে যে রাতে বাকি কত কিছু থাকে আমাদের জীবনের, আজকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ঘুমাবে দেরি আছে, তাহলে কি করতেছি দেখ। কি দেখো কি আলিশা, কি খালি ঐশী ঐশী করে, ওকে ঐশী রায়না দিতে বলে কি ভাবি কিনে দিব? ঐশী ঐশী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওদিকে যাওয়া যাবে না। উলে বাবালে উলে বাবালে উলে বাবালে।
তুমি কি, তোমার কি সমস্যা? কি বলো, কি হয়েছে?
এখন হচ্ছে লাইট টাইট অফ করে দিব, তারপর ওকে নিয়ে শোবো, না হলেও একদমই ঘুমাবে না। ও কখন ঘুমায় তোমাদের আমি টাইমটা দেখাবো হ্যাঁ ভিডিওতে।
তো বলছিলাম না ঘুমানোর পরে তোমাদের দেখাবো, তো মাত্র ঘুমাইছে ওর বাবার কাছে, ওর বাবা ওকে শোয়াই দিছে। আর আমি হচ্ছে মিনি ভ্লগে, এই মেইন ভ্লগে ভয়েস দিছি, তাই হচ্ছে ড্রয়িং রুমে আসছিলাম। এখন হচ্ছে আমি রুমে চলে যাবো। রুমে যেয়ে আমি কোনো কথা বলবো না, জাস্ট তোমাদের দেখাবো যে আলিশা ঘুমাইছে আর এখন কয়টা বাজে। তো আমার ফোনে চার্জ নেই, তাই পাওয়ার ব্যাংক নিয়ে হচ্ছে আমি এডিট করছি ভিডিও, মানে ভয়েস দিছি এখানে। এখন হচ্ছে আমিও শুয়ে পড়বো। দেখো আমার চোখ ভর্তি ঘুম, আলিশার সাথে সাথে আমিও ঘুমাই যাবো। আর তোমরা ভালো থাকো, আজকের মতো বিদায় নিচ্ছি। আর দেখো আলিশা কখন ঘুমাইছে।